মুসলিমদের নিয়ে চরম কটূক্তি, মুসলিম সম্প্রদায়কে বারবার কাঠগড়ায় দাঁড় করা, মুসলিম সম্প্রদায়ের নানা নীতি নিয়ে কুরুচিকর মন্তব্য করা এবং সর্বোপরি মুসলিম সম্প্রদায়ের আল্লাহ তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার নোংরা ও কটূক্তি করা ইত্যাদি নানান অভিযোগে একাধিক এফআইআর জমা পড়েছিল তার বিরুদ্ধে থানায়। কলকাতা পুলিশের বিভিন্ন থানায় জমা পড়েছিল এফআইআর। অবশেষে গ্রেপ্তার হলেন BJP নেত্রী নাজিয়া ইলাহি খান। নাজিয়া ইলাহি খানকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। জানা গিয়েছে, গত কয়েক মাস ধরেই মুসলিম বিরোধী নানান রকম বক্তব্য রাখতে শুরু করেন তিনি। বিভিন্ন সাক্ষাৎকার থেকে শুরু করে নানান টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বারবার মুসলিমদেরকে কলঙ্কিত করতে শুরু করেন। নিজে একজন মুসলিম পরিচয়ে পরিচিত হয়েও বারবার তাকে দেখা গিয়েছে বিধর্মীদের সাথে মিশতে। এমনকি বিধর্মীদের সঙ্গে মিশেও তিনি বারবার নিজের ধর্মকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। নবীজি অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন তিনি। ধর্মবিরোধী একের পর এক বিদ্বেষমূলক মন্তব্য ছড়িয়েছেন তিনি। তার বিরুদ্ধে কলকাতা পুলিশের অধীনস্থ বিভিন্ন থানায় একাধিক ধারায় মামলা দায়ের করা হয়। মামলা দায়ের করেছিলেন সোফিয়া খান নামে এক শিক্ষিকা। এমনকি নিজে গ্রেপ্তার হতে পারেন, তার উপরে হামলা চলতে পারে, এমনই দাবি করেছিলেন নাজিয়া ইলাহি খান। সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে। অবশেষে তাকে গ্রেপ্তার করা হয় বুধবার, যদিও পরবর্তীতে ব্যক্তিগত বন্ডের বিনিময়ে তিনি জামিন পেয়ে যান। বারবার মুসলিমদের বিরুদ্ধে কটূক্তি, বিশেষ করে নবীজিকে কাঠগড়ায় দাঁড় করা, কুরুচিকর আক্রমণ এবং মুসলিম সম্প্রদায়ের নানান নীতি নিয়ে বিদ্বেষমূলক কথা বলায় BJP নেত্রী নাজিয়া ইলাহি খানকে গ্রেপ্তার করা হয়, যদিও পরে ছাড়া পান তিনি।
এলাহি খান নবী নাম নিয়ে অনেক দিন ধরে আজে বাজে কথা করছিলেন। আমাদের নবী, আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইসলাম অ্যান্ড মুসলিমকে উনি অনেক দিন ধরে ডিফেম করছেন, গালাগালি করছেন।
গালাগালি দিচ্ছে।
এই মাত্র মানে কিছুদিন আগে আমি অ্যাজ আ প্যানেলিস্ট ছিলাম এই একটা লাইভ ডিবেটে, উনিও ছিলেন, লাইভ ন্যাশনাল টিভি।
ন্যাশনাল চ্যানেলে
ওখানে উনি আরজিকর ম্যাটারটা ছেড়ে উনি হঠাৎ করে এই মুসলমানকে বলছেন যে মুসলমানরা রেপিস্ট।
মুসলমান রেপিস্ট
উনি অনেক মোটো তালিকা এনেছিলেন আর ওইখানে list of Muslims according to her, all the rapist Muslim, ওনার ওইখানে উনি এনেছিলেন নামটা আর বলছেন যে মুসলমান আর রেপিস্ট। ওইখানেই আমি ওনাকে বললাম যে মুসলমানকে নিয়ে গালাগালি করবেন না, Muslims are not rapist. আর যারা রেপিস্ট হয় বা টেররিস্ট হয় ওদের কোনো ধর্ম হয় না, আপনি কারো সম্প্রদায় নিয়ে আপনি কিছু একটা বলবেন না। তারপরে নেক্সট ডে আবার একটা ডিবেট হলো, উনি বললেন যে সোফিয়া খান তালিবান করে দেবে, সোফিয়া খান
গলা কেটে দেবে।
গলা কেটে, হ্যাঁ উনি বললেন একটা মিডিয়া বাইটতে যে সোফিয়া খান আমার গলা কেটে দেবে বা লুঙ্গিওয়ালা ওরা আমার গলা কেটে দেবে, আমাকে প্রোটেকশন চাই। আমি বলতে চাইছি আপনি নিজের টিআরপির জন্য, আপনি নিজের পাবলিসিটির জন্য কারো ধর্মকে, কারো মানে এনি কারো সম্প্রদায়কে আপনি এইরকম ডিফেম করতে পারেন না। আর যদি আপনি করবেন, তাহলে নিশ্চয়ই আপনি যা আজকে হয়েছে, আপনি অ্যারেস্ট হয়েছেন, সেটা তো হবেই, নিশ্চয়ই হবে।
আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মুসলমান are peaceful community, no doubt, but যদি আপনি আমাদের রসুল পাক, আমাদের নবীর জন্য আপনি কিছু বলবেন, তাহলে তো আপনাকে ছাড়া হবে না। আমরা প্রোটেস্ট করব, আমরা অনেক ধরনেই আমরা প্রোটেস্ট করব। আমি হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও চিঠি লিখব যে এই রকম হয় না, মানে এইরকম আমরা কিন্তু টলারেট করব না কিছু। হয়তো ইনি BJP নেত্রী কিনা সেটাও আমি জানি না, ইনি মুসলমান কিনা সেটাও আমি জানি না, কিন্তু anyone, any people who belongs to any community, any religion or any party, apart from that, nobody have right to defame any religion. কাউকে আমরা এটা করতে কিন্তু দেব না।
চেন।
Not only me, not only me, every Muslim or every Indian, those who যারাও মানে নবীকে মানে, ওরা অবভিয়াসলি they will celebrate. ওরা সেলিব্রেট করছে যে এইরকম মেয়ে নাজিয়া হোক বা নুপুর শর্মা হোক বা এনি ওয়ান কেউ হোক, যদি ও মুসলমানকে নিয়ে আপনি ডিফেম করবেন, তাহলে তো নিশ্চয়ই আপনি বিহাইন্ড the বারই থাকবেন। সামনে দুর্গাপুজো আছে, আর আমি চাইছি যে, আমি জানি এনার মেন্টালিটিটা, ইনি চাইছেন যে হিন্দু মুসলিম রাইট, এনার যা কমেন্ট আছে, এটা সাম্প্রদায়িক দঙ্গা হতে পারে, এখানে কমিউনাল আনরেস্ট হতে পারে।
ভাষণ।
তাহলে আমি চাইবো যে প্রশাসন খুবই স্ট্রিক্ট অ্যাকশন নেয়। তাহলে নাজিয়া এলাহি খান বা এনি ওয়ান BJP-র লোক, এরা চাইছে যে বাংলায় আনরেস্ট হোক, সামনে দুর্গাপুজো আছে, আর এরা চাইছে যে হিন্দু মুসলমান বা সাম্প্রদায়িক ঝগড়া হোক। তাহলে আমরা এইরকম কিন্তু হতে দেব না। আমরা যা কারো ধর্মে যদি আপনি এই বাজে কথা বলবেন, তাহলে আমি বা আমার জন্য আমার রকম অনেক লোক, আমার রকম অনেক লোক দাঁড়িয়ে থাকবে, আর অবভিয়াসলি they protest করবে, এফআইআর করবে।
আমার মতন লোক।
আর obviously I will write letter to Home Minister also K any person like Nazia Elahi Khan, they should be stopped as soon as possible.